আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। কলিং ভিসার জন্য ঢাকা শহরে পুরা মানে কি বলবো তোলপাড় হয়ে যাচ্ছে মেডিকেল নিয়ে, এবং পাসপোর্ট তার মানে ক্লায়েন্টের মানে যাত্রীর বাড়িতে গিয়ে পাসপোর্ট কালেকশন করে এনে ঢাকা রেখে দিচ্ছে অফিসে, কিন্তু ওই সকল অফিসের ওই সকল এজেন্সির কোনো আরএল নাম্বার ওই সকল যাত্রীরা খুঁজে পায়নি। এই তথ্যগুলো বাংলাদেশ থেকে কিছু প্রবাসীদের কাছ থেকে নেওয়া, আমার ভিডিওগুলো যারা বাংলাদেশ থেকে দেখে তাদের কাছ থেকে এই তথ্যগুলো নেওয়া যে ভাই মালয়েশিয়া থেকে নাকি কলিং ভিসা চালু হয়েছে, প্রচুর পরিমাণে কর্মী যাচ্ছে। ভাই মালয়েশিয়াতে তো কলিং ভিসাতে কর্মী আসবেই, এটা একটা চলমান প্রক্রিয়া, কিন্তু ঢাকা শহরে কিভাবে এক একটা পাসপোর্ট রেখে এবং মেডিকেলের ডেট দিচ্ছে আমরা বোধগম্য না। যারা আমরা মালয়েশিয়াতে বসবাস করতেছি অন্তত পক্ষে তারা তো জানি বর্তমান মালয়েশিয়াতে কলিং ভিসা চালু আছে কি নাই। আচ্ছা, মালয়েশিয়াতে আপনারা জানেন মালয়েশিয়াতে তেরোটা রাজ্য তিনটা ফেডারেল, তো তেরোটা রাজ্যের মধ্যে সাবা সরাও কিন্তু এই তেরোটা রাজ্যের মধ্যে পড়েছে। সো সারোয়াকে কলিং ভিসা চালু আসছে, এটা আমরা সকলে অবগত। কিন্তু সারোয়াকে কিন্তু বিশেষ করে আমাদের বাংলাদেশিরা খুবই কম সংখ্যক লোক ওই সকল রাজ্যে যেয়ে থাকে কাজের জন্য। তাহলে কিসের জন্য মেডিকেল করাচ্ছে? যেটা আপনার পূর্ব মালয়েশিয়ান যেটা আমরা বলে থাকি সারোয়াকে, ওই সকল জায়গায় কলিং ভিসাতে কর্মী নিচ্ছে, কিন্তু যেটা ফেডারেল মালয়েশিয়া কুয়ালালামপুর এই সকল জায়গায় কলিং ভিসাতে কর্মী নেবে বলে তাদের কাছ থেকে টাকা এবং পাসপোর্ট নিচ্ছে এবং দিচ্ছে মেডিকেলের ডেট। এটা কি সত্য? আমরা দেখেছি দুই হাজার তেইশ সালে। আজকে আপনাদের সতর্কমূলক এবং কিছু ডিরেক্টলি কথাগুলো বলে দেয়। আশা করি যারা কলিং ভিসার অধি আগ্রহ ছিলেন তারা সকলে যে সবকিছু জানবেন বা আমিও যে সবকিছু জানবো ব্যাপারটা এরকম না। ফেডারেল মালয়েশিয়াতে এখনো কলিং ভিসা চালু হয়নি, হয়তো আগামী এক মাস বা দুই মাস পরে চালু হতে পারে, কিন্তু ফেডারেল মালয়েশিয়াতে অন্যান্য দেশ থেকে কিন্তু অলরেডি কর্মী আসা শুরু করেছে। আমরা কিছুদিন আগে একটা ভিডিও ফুটেজ দেখেছি এয়ারপোর্টে কিছু নেপালি কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করতেছে, এটা মালয়েশিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল। তো যাই হোক, এটা ভাইরাল বলতে এই কারণে, কারণ আমরা বাংলাদেশিরা এতটাই এক্সাইটেড যে আসলে কবে নাগাদ যাব, আমরা বেশি এক্সাইটেড দেখে আমরা সবসময় পিছিয়ে থাকি। দুই হাজার তেইশ সালে হাজার হাজার কর্মী আসতে পারেনি, টাকা পয়সা এজেন্সি নিয়ে প্রতারিত হয়েছে বিভিন্ন কর্মীরা। তো এই মুহূর্তে ফেডারেল মালয়েশিয়াতে কোনো কলিং ভিসা চালু নেই, সরাসরি কথা হচ্ছে কলিং ভিসা চালু নেই এবং কোনো কর্মী এই মুহূর্তে প্রবেশ করতেছে না। সারোয়াকের কলিং ভিসা চালু আছে, যারা আপনারা সারাওয়াকে যেতে চান অবশ্যই এজেন্সির সাথে কথা বলে নেবেন যে আমি কোন রাজ্যে যাচ্ছি কলিং ভিসাতে। অনেকে জানে না কলিং ভিসাতে যাচ্ছে ঠিকই, কিন্তু পরবর্তী দেখে সারোয়াকে, এরকম তো অনেকে রয়েছে এবং অনেকে ফোন করেছেন যে আমার এক ভাই সারোয়াকে আছে, তাকে কি কোনোভাবে ফেডারেল মানে কুয়ালালামপুর বা এই দিকে নিয়ে আসা যায় কিনা। পরবর্তীতে আমরা তাদের কাছ থেকে ভালোভাবে তথ্য নিয়ে জানতে পারলাম সে কলিং ভিসাতে সারাওয়াকে গিয়েছে। এটা আসলে একটা প্রতারণা বললেই চলে, কারণ যে সকল প্রবাসীরা কলিং ভিসাতে আসার জন্য যে আগ্রহে থাকেন তারা দুই হাজার তেইশেও কিন্তু এভাবে প্রতারিত হয়েছেন। তো এই মুহূর্তে মালয়েশিয়াতে কলিং ভিসা আনুষ্ঠানিকভাবে চালু হয়নি, কোথাও থেকে ঘোষণাও আসেনি, কোন এজেন্সি কাজ করবে, কোন জায়গায় মেডিকেল করবে, কোনো তথ্যই পর্যন্ত আসেনি কারো কাছে। অন্তত পক্ষে কারো কাছে টাকা এবং পাসপোর্টটা দয়া করে কাউকে দিয়ে না, কেন বা কি কারণে দেন আমি জানি না। আপনাদের হয়তো টাকা পয়সা বেশি আছে বা আপনাদেরকে হয়তো জাদুটোনা করে তারপর আপনাদের কাছ থেকে পাসপোর্ট টাকা নিয়ে যায়। কিভাবে আপনারা এই মুহূর্তে এই দুই হাজার পঁচিশ সালে এসেও আপনার প্রতারিত হন, অন্তত পক্ষে কলিং ভিসার নাম করে আপনাদের কাছ থেকে এজেন্সিরা টাকা নিয়ে যায়। অন্ততপক্ষে মালয়েশিয়ার কিছু ভালো ভালো পত্রিকাগুলো দেখেন, না বুঝেন বা এই আমাদের মতো অনেকে যারা ভিডিও কন্টেন্ট করে, আমিও ফ্যাক হতে পারি, আরেকজনও তো ফ্যাক না। তো সেই তথ্যগুলো আপনারা যাচাই বাছাই করবেন আসলে কতটা সত্যতা রয়েছে এই ভাইয়ের এই তথ্যটার মধ্যে। তো যারা ঢাকাতে মেডিকেল করার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন বা টাকা পয়সা জমা দিয়েছেন, আমি ওই সকল প্রবাসীদেরকে বলবো আপনি সম্ভব হলে টাকা বা পাসপোর্ট আপনার হাতের নাগালে এনে রাখেন। যখন মালয়েশিয়াতে ঘোষণা দেবে তখন আপনি আপনার মতো করে যে কোনো এজেন্সিতে কাজে যাচাই বাছাই করে আপনার পাসপোর্ট বা টাকা পয়সা জমা দিতে পারেন। কিন্তু এই মুহূর্তে কাউকে টাকা পয়সা পাসপোর্ট দিলে আপনি কিন্তু পুরো নিরুদ্দেশ হয়ে যাবেন, মানে নিঃস্ব নিঃস্ব হয়ে যাবেন, যেটা আমরা দুই হাজার তেইশে কর্মীরা আটকা পড়েছিল এবং তেইশে যারা প্রতারিত হচ্ছে তাদের দিক দেখে আমরা আমরা এতটা বুঝতে পারলাম। তো আপনারা আশা করি পঁচিশ সালে এসেও অন্তত প্রতারিত হবেন না। মালয়েশিয়াতে এর মধ্যে কলিং ভিসা চালু হয়নি, হওয়ার সম্ভাবনা আছে, একটু ধৈর্য ধরেন। যারা টাকা পয়সা দিচ্ছেন এজেন্সিতে তারা কিন্তু বিপদে পড়ে যাবেন। তো ভালো থাকবেন। আর আরেকটা বিষয় বলতে চাই, মালয়েশিয়াতে ক্রমাগত কিন্তু বাংলাদেশিরা বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়তেছে। তো আপনারা একটু সতর্ক থাকবেন, যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত আছেন একটু দূরে থাকবেন। এর কিন্তু খেসারতটা সকল বাংলাদেশিদেরকে দিতে হবে, এটা মনে রাখবেন। কিছুদিন আগে কিন্তু জামাতে একটি চক্র, মানে ইসলামিক চক্র, তারা নামধারী জঙ্গলিকে মালয়েশিয়া অ্যারেস্ট করেছে এবং জঙ্গলি হিসাবে আখ্যায়িত করেছে। এটা আমাদের জন্য অনেক বড় ক্ষতিদায়ক। তো আপনারা যারা বিভিন্ন ছোট হোক বড় হোক অপকর্মে বা বিভিন্ন অপরাধের সাথে জড়িত আছেন, চেষ্টা করবেন সেগুলো শুধরে নিজের মতো বা মালয়েশিয়ার রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে থেকে চলার জন্য। ক্রমাগতই বাংলাদেশিরা মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে বিভিন্ন অপরাধে জড়িত হচ্ছে, এটা আমরা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম দেখতেছি। এটা কিন্তু অনেক বড় সমস্যা বয়ে আনবে। যাই হোক, এটা নিয়ে ইনশাআল্লাহ একটা ভিডিও করবো। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।